নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একদম একটা ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার জন্য এখানে লাগবে আমার কচুর ফুল। দেখতেই পাচ্ছেন আমি কচুর বাগানে চলে এসেছি। কচুর গাছগুলো এতটাই লম্বা হয়েছে যে আমার থেকে কিন্তু কচুর গাছগুলো বড় বড় হয়ে গেছে। আমি এখান থেকে বেশ খানিকটা কচু ফুল তুলে নেব। বাইরের দিকে কম আছে, ভেতরের দিকে প্রচুর আছে, সেই জন্য আমি ভেতর দিকে চলে যাচ্ছি। আর বৃষ্টিও পড়ছে, কিন্তু স্নান করব সেই জন্য চলে এলাম কচুর ফুলটা তোলার জন্য। আর এখন কিন্তু বর্ষাটা প্রচণ্ড পরিমাণে হচ্ছে, একদমই কিন্তু বর্ষাটা বন্ধ হচ্ছে না, সারাদিনই বর্ষাটা ঝিমঝিম করে হলেও পড়তে থাকছে। সেই জন্য ভাবলাম স্নানের আগে কচুর ফুলগুলোকে তুলে আনি। আজকে আমি কচুর ফুল দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা এখনও পর্যন্ত এরকম কচুর ফুল রেসিপি করে খাননি, এই ভিডিওটা পুরোটা দেখবেন। খুব বেশি সময় লাগবে না আর খুব বেশি উপকরণও লাগবে না। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা ঝটপট এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু সত্যি বলছি বন্ধুরা দুর্দান্ত লাগে। আমি কিন্তু প্রথমেই কচুর ফুলের রেসিপিটা বানালাম। আমি এর আগে কিন্তু কচুর ফুলের রেসিপিটা খেয়েছিলাম, কিন্তু কিভাবে বানাতে হয় সেটা আমি জানতাম না। আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি, শেখার পরে কিন্তু আপনাদেরকে আমি বানিয়ে দেখালাম। ছোটোবেলায় খেয়েছি, কিন্তু কিভাবে বানায় সেটা কিন্তু আমরা জানতাম না। এখান থেকে আমি বেশ খানিকটা কচুর ফুল সংগ্রহ করে নিচ্ছি দেখুন। আর কিছুদিন পর এই কচুর গাছগুলোকে মুড়ে বেঁধে দেওয়া হবে, কারণ কচুর গাছগুলো যত লম্বা হবে কচুগুলো কিন্তু ততটা বড় হবে না। কচুর গাছগুলোকে ছোট করে বেঁধে দিলে তবে কিন্তু কচুগুলো বড় বড় হবে। সবগুলো ফুল আমি তুলে নিয়েছি। এবার চলুন স্নান টান করে রান্নার কাছে যাওয়া যাক। দেখুন পুরো বাগানটা, আমগুলো দেখুন কত বড় বড় হয়ে আছে, আর কিছুটা আমও পেকে গেছে। স্নান টান করে পরিষ্কার হয়ে চলে এসেছি। এবার আমি কচুর ফুলগুলোকে কেটে নেব। কীভাবে কাটছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আলতো করে ঘোরালে কিন্তু সুন্দর একটা মাঝখানে কচুর ফুলের একটা শিক থাকে, এই শিকটা কিন্তু নেওয়া যাবে না, এই শিকটাকে ফেলে দিতে হবে। ওটা যদি তরকারিতে দেওয়া যায় প্রচণ্ড পরিমাণে মুখ চুলকাবে, সেই জন্য ওটাকে ফেলে দিতে হবে। আর অনেক সময় মনে হয় কচুর ফুল অনেকে ভাবে যে চুলকায়, যদি সেরকম মনে হয় সামান্য একটু লেবুর রস দিয়ে দেবেন, তাহলে কিন্তু আর কচুর ফুলটা চুলকাবে না। আমাদের এই কচুর ফুলগুলো কিন্তু একটুও চুলকায়নি। আমি এভাবে করে সুন্দর করে কচুর ফুলগুলোকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারো, আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এতে করে কী হবে, খুব তাড়াতাড়ি এই কচুর ফুলটা সেদ্ধ হয়ে যাবে। যারা এই ধরনের রেসিপি খেয়েছো কমেন্ট করে জানিও এই কচুর ফুল দিয়ে আর কী কী রেসিপি তোমরা জানো। আমি বেশি কয়েকটা কচুর ফুলের রেসিপি জানি না, আমার ঠাকুমার কাছ থেকে মাত্র কয়েকটা রেসিপি শিখেছি। চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল হয়, আর মাছের মাথা দিয়ে কচুর ফুলের রেসিপি, আর এটা হচ্ছে এমনি নিরামিষভাবে কচুর ফুল বানানো হয়। এই কয়েকটা রেসিপি আমি শিখেছি, আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন এই কচুর ফুল দিয়ে আর কি কি রেসিপি হয়।
আমি এইভাবে করে পুরো ফুলটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। কচুর ফুলগুলোকে আমি সেদ্ধ করে নেব। কচুর ফুলগুলোকে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে এটাকে 10 মিনিট ভাপিয়ে নিলে একদম নরম হয়ে যাবে। খুব বেশি সময় এটাকে ভাপাতে যাবেন না, একদমই নরম হয়ে যাবে। মাত্র 10 মিনিট ভাপালেই সুন্দর নরম হয়ে যাবে। ভাপানোর পর এটাকে জল ঝারিয়ে নিতে হবে। আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। ভালো করে এটাকে ভাপিয়ে নেব। যদি মনে হয় কচুর ফুলটা একটু চুলকাবে, তখন কিন্তু এটা যখন ভাপানো হয়ে যাবে, নামানোর 2 মিনিট আগে একটু লেবুর রস ছড়িয়ে রেখে দেবেন। তারপরে এটাকে জল ঝারিয়ে নেবেন, তাহলে কিন্তু আর কচুর ফুলটা চুলকাবে না। কচুর ফুল দেখুন 10 মিনিট পর এটাকে আমি বন্ধ করে রেখেছিলাম, একদমই সেদ্ধ হয়ে গেছে। এটাকে জলটা ঝারিয়ে নিতে হবে, এর মধ্যে জল যেন না থাকে। ভালো করে চিপে চিপে জলটাকে বের করে নিতে হবে। আমি এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন, খেতে তবে বেশি ভালো লাগবে। এখানে আমি দিয়ে দিলাম একটু আদা আর রসুন থেতো করে নিয়েছি। এটাকে কিন্তু আমি বেটে নিইনি বা গ্রেট করে নিইনি, হালকা করে একটু থেতো করে নিয়েছি। অনেকে নিরামিষ খান, তারা কিন্তু এখানে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে একটু চিনে বাদাম ভেজে গোটা গোটাই দিয়ে দেবেন, তাহলে সেটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি বেশ খানিকটা পেঁয়াজ দিলাম, এই রান্নার জন্য একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, পেঁয়াজটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটাকে দিয়ে আমি একদম লাল লাল করে ভেজে নেব। এটাকে একটু ঢেকে দিলাম, খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে আর এটা খুব সহজে ভাজাও হয়ে যাবে। দেখুন খুব কম সময়ের মধ্যে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল। এটা কিন্তু এর থেকে বেশি ভেজে নেওয়া যাবে না। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচুর ফুল। দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম সেই জন্য আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা যেমন খেতে চান সেই হিসেবে এখানে ঝালটা আপনারা ব্যবহার করবেন। এবার আমি সেদ্ধ করে রাখা কচুর ফুলগুলোকে দিয়ে দিলাম। দেখুন কতটা কচুর ফুল নিয়েছিলাম, কতটা হয়েছে দেখুন, একদম একটুখানি হয়ে গেছে সেদ্ধ হয়ে যাওয়ার পর। সেদ্ধর সময় লবণটা দিয়েছিলাম, এখানে সামান্য একটু লবণ দিয়েছি, হালকা একটু চিনিও ব্যবহার করেছি। একদম অপশনাল, আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে না দিলেও চলবে। নাড়তে নাড়তে দেখবেন যখন শুকিয়ে যাচ্ছে তখন এইভাবে একটু গরম মশলা ছড়িয়ে একটু হালকা লেবুর রস দিয়ে দেবেন, যদি মনে হয় একটু চুলকায় একটু লেবুর রস দিয়ে দেবেন, খুব সামান্য, খুব বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে নামিয়ে নেবেন। আর একটুও মুখ চুলকাবে না, আর খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। এটাকে আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা একবার হলেও বানিয়ে দেখো এই রেসিপিটা। ভালো লাগলে কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও সাবধানে থাকুন।